আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? সকলে ভালো আছেন? একটা নিউ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত সেল বাই সিমেন্সের পক্ষ থেকে। গাড়ির নাম হচ্ছে নাইন জিরো নাইন বাস, মানে যাকে বলা হয় মিনি বাস। গাড়িটি অনেক কম টাকার মধ্যে বিক্রি হবে, যেটা কিনা আমাদের অনেক ভাইদের স্বপ্ন পূরণ হবে, একটা মিনি বাস থাকবে, তাদের জন্য গাড়িটি নিয়ে আসলাম। আলহামদুলিল্লাহ গাড়ির কন্ডিশন অনেক অনেক ফ্রেশ রয়েছে। গাড়ির দাম অনুযায়ী দাম একেবারে না বললেই হয়, এরকম চাক্কা, এরকম কন্ডিশন, আলহামদুলিল্লাহ অনেক ভালো কন্ডিশন রয়েছে গাড়িটি। গাড়িটির সাথে গাড়ি দেখতে হলে অবশ্যই ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে মালিকের লগে কথা বলে গাড়ি দেখতে যাবেন। তাহলেই আমরা মূলত চাই মালিকের লগে কথা বলে গাড়ি কেনার কিনেন বা কেনার চেষ্টা করেন, কোনো তৃতীয় পক্ষ ছাড়া, দালাল পক্ষ ছাড়া, এটাই আমাদের চাওয়া। সো গাড়ি দেখতে পারতেছেন চার ছয়টা চাক্কাই আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন রয়েছে। গাড়ির দামটা একটু পরে বলবো, কারণ অনেকেই শখ খেয়ে যাবেন। সামনের চাক্কার কন্ডিশন দেখতেছেন এবং রিংয়ের কন্ডিশন দেখতেছেন, আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো কন্ডিশন রয়েছে। গাড়িটির লোকেশন হচ্ছে রংপুর মহানগর, মোবাইল নাম্বার ডিসক্রিপশনে দেওয়া আছে, অবশ্যই কাইন্ডলি একটু চেক করে নেবেন। গাড়ির দাম রাখা হয়েছে মাত্র দুই লাখ বিশ হাজার টাকা। যারা নিতে ইচ্ছুক তারা ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে মালিকের, সরাসরি মালিকের লগে কথা বলে গাড়িটি পারচেস করেন। হ্যাঁ, আর গাড়িটি দেখতে পারতেছেন কী কোনো রকম কন্ডিশন রয়েছে, আলহামদুলিল্লাহ ভালো কন্ডিশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।